মুর্শিদাবাদের জলঙ্গির ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের 358 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নেই কোনো স্থায়ী ভবন। সেই কারণেই খোলা আকাশের নিচে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্না। ওই কেন্দ্রের সহায়িকার দাবি, স্থায়ী ভবনের জন্য প্রশাসনকে বারবার জানিয়েও কোনো ফল হয়নি। অভিযোগ, স্থায়ী ভবন না থাকায় খোলা আকাশের নিচেই বসতে হয় পড়ুয়াদের। বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রের দাবি, তৃণমূলের শাসনে রাজ্যের কেউই সুরক্ষিত নয়।
বাচ্চাগুলোকে একেবারে কেন্দ্র সরকারের উচিত তাদের নিজস্ব অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া, না হলে এই দুর্বৃত্তায়নের যুগে, এই তৃণমূলের বিশৃঙ্খলাময় অরাজকতার যে যুগ চলছে, সেই যুগে বাচ্চা, বড়, মাঝারি কোনো মানুষই সুরক্ষিত নয়।
খোলা আকাশের নিচে গাছের তলে এখানে বর্ষাকালে খুবই রান্নাবাড়া অসুবিধা হয়, ছেলে বাচ্চাগুলোর পড়াশোনা অসুবিধা হয়। তাই আমি সাধারণ মানুষ হয়ে বলতে চাই যে এখানে একটা বাচ্চাদের জন্য ঘর হোক এবং অঙ্গনওয়াড়ি সেন্টার বিল্ডিং হোক।
ফাঁকাতে পড়া রান্না হয়, মানে পাখি পোখারি সব কিছু যায়, আমি রান্না করে মানে দেখতে পাই। তো ঢাকি রান্না করে কোনো অসুবিধা হয় না, তবুও একটা সতর্কভাবে রাঁধতে হয়। তো একটু ঘর পাইলে একটু অসুবিধা হয়।
বৃষ্টি হলে অসুবিধা হয়, এমনিও কোনো অসুবিধা হয় না। ঢাকা দিয়ে রান্না করি, একটু অসুবিধা হয় তো, ঘর হলে ভালো হয়। হ্যাঁ, হবে, আস্তে আস্তে হবে। 5 বছর।
এখনো হয়নি?
না, হয়নি এখনও।
শুধু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র নয়, সারা রাজ্যেই আইসিডিএস সেন্টারগুলির বেহাল দশা। তবে এ নিয়ে কোনো হেলদোল নেই প্রশাসনের। মুর্শিদাবাদের জলঙ্গির ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের 358 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই বেহাল দশা কে ঘুচবে, উত্তরের অপেক্ষায় এলাকাবাসী।